গুড মর্নিং সবাইকে। Jhumur er Hashi Khushi আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে সাড়ে আটটা, বার হচ্ছে বৃহস্পতিবার। এই টাইম থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। দেখো সকালবেলা একবার বৃষ্টি হয়ে গেল, আমি ঘুম থেকে উঠলাম এইমাত্র, দেখছি সকালবেলা একবার বৃষ্টি হয়ে গেল। আমার হাজব্যান্ড আজকে ফিরছে, চলে এসছে মনে হয় স্টেশনে। ফোন এই জন্যই করছি না, রাস্তায় অনেক সময় থাকে না গাড়ি ফাড়িতে বিজি থাকে, ওই জন্য ফোন করিনি। ঘুম থেকে উঠেই দেখি একবার বৃষ্টি হয়ে গেল। দেখো সবাই ঝান্ডা লাগিয়েছে, আমিও লাগাবো। আমিও কালকে একটা কিনে এনেছি ঝান্ডা। তো সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আমিও কিনে এনেছি একটা, লাগাবো এখন, এখানটায় লাগাবো, এই জায়গাটাতে লাগাবো। ভুল হয়ে গেল নাকি লাগানোটা? এই যে দেখো এখানটায় লাগালাম। এ দেখো এইটা যেটা এনেছি না, এটা বাইকে লাগায়, কিন্তু আমি এখানটায় লাগিয়ে দিয়েছি রেলিংটায়। আর এটা স্ক্রু দিয়ে না টাইট করলাম, এই এটা দিয়ে, স্ক্রু ড্রাইভারটা দিয়ে।
কেমন লাগছে?
আমার বর ঠিক পৌনে নটার সময় ঢুকলো। তো ট্রেনটা একটু লেট ছিল, দু ঘন্টা লেট ছিল। যদি লেট না থাকতো তাহলে সাড়ে সাতটায় ঢুকে পড়তো। চলো ঠিক আছে, জার্নিতে তো এরকম হয় ট্রেন লেট। তো আমি বললাম একেবারে তুমি ফ্রেশ হয়ে বসো, আমি তোমাকে চাটা বানিয়ে দিচ্ছি। কারণ ট্রেনের ওই বাথরুমে যাওয়া আসা তারপর আমার পছন্দ হয় না, মনে হয় যেন একেবারে জামা কাপড়টা ছেড়ে একদম ফ্রি হয়ে বসুক। তো ওই জন্য ফ্রেশ হতে গেছে। ততক্ষণে আমি না ব্যাগ খুলে খুলে দেখছি কী কী এনেছে।
এ দেখো শেফালি, আনারস পাঠিয়েছে বোন।
আমার বোন কাল থেকে বলে যাচ্ছে, দিদি গেলে পরে আনারসটা বার করে নিস, কারণ আনারসটা না পাকা খুব, তো ওটা ব্যাগ থেকে বার করে নিস, না তো ভুলে যাবে, আবার বার করতে যাইবো, তো তুই বার করে নিস। অনেক কিছু পাঠিয়েছে বোন আমার জন্য, নাইটি, ব্যাগ, তারপরে একটা ওয়ান পিস, আরও অনেক কিছু, ইনার গার্মেন্টস, অনেক কিছু পাঠিয়েছে। আর লেবুও, গন্ধরাজ লেবুও, আমি খুব ভালোবাসি লেবু খেতে। আর এই ব্যাগটা, এই ব্যাগটা আমার বরকে দিয়েছে, বলছে যে বোন বলছে জামাইবাবু ইউজ করবে। খুব সুন্দর হয়েছে ব্যাগটা, আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছে ব্যাগটা। এ দেখো এই নাইটিগুলো, কালারগুলো ডার্ক কালারই নিয়েছি, এই ব্যাগটা পাঠিয়েছে। আর এই উপরের নাইটিটা পিঙ্ক কালারের বোন মেয়েকে পাঠিয়েছে। আর দুটো গামছাও আনিয়েছি, জানো তো এখানে গামছা ঠিক মতন পাওয়া যায় না, ওই জন্য ওখান থেকেই গামছা আনিয়েছি। আর কত ছোট ছোট দুল আমার মেয়ের জন্য পাঠিয়েছে, আমিও পরতে পারবো, আমার মেয়ে কেন আমিও পরতে পারবো। খুব সুন্দর হয়েছে দুলগুলো, এগুলো কলকাতায় পাওয়া যায়, এখানে পাওয়া যায় না এরকম এত ভালো। আর এই একটা নাক ছবি দেখো, ফলস পাঠিয়েছে। ব্রেকফাস্টে রুটি আর কালকের একটু তরকারি ছিল সেটা দিয়ে দিয়ে দিলাম চা। আর এটা দ্বিতীয় নম্বর চা। আর ওদেরকে আগেই আমি খাবার দিয়ে দিয়েছিলাম রুটি তরকারি। ওই রুটি তরকারিটা হচ্ছে আমার, আমি খাবো। আমি সব কিছু ওদেরকে গুছিয়ে গেছি দিয়ে তারপরে লাস্টেই আমি খাই। তো ওদিকে ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে। তো এদিকে আমি একটুখানি কালকে সবজি বাজারে গেছিলাম না বিকেলে, আর গতকাল, তো ওই সবজিগুলো না আমি আর রাত্রিবেলা পরিষ্কার করার টাইম পাইনি, খুব টায়ার্ড হয়ে গেছিলাম। তো এখন আমি পরিষ্কার করে এগুলোকে জল ঝরতে দিয়ে দেবো। তো বিকেল অবধি জল ঝরে যাবে, তারপর আমি ফ্রিজে রেখে দেবো। এই আমি এই সাদা বেগুনটা কালকে পেলাম, তো এক কিলো নিয়ে নিলাম। জানো তো এখানে সাদা বেগুনটা অতটা পাওয়া যায় না, তো এটা ভাজা খেতে খুব ভাল লাগে, খুব মানে খুবই ভাল লাগে, স্বাদ লাগে। কালো বেগুনগুলো অতটা আমার ভালো লাগে না। তো পেয়ে গেলাম, তো এক কিলো নিয়ে নিলাম আমি। বেগুনি খাও, ভাজা খাও, তরকারিতে দাও, ভাল লাগবে খেতে। তো একটুখানি পটল টমেটো নিয়ে নিয়েছিলাম, সেগুলো এখন ধুয়ে পরিষ্কার করে রাখবো।
এদিকে এবার ভেন্ডিগুলো ধুচ্ছি, এগুলো না একটু জলে ভিজিয়ে রাখবো। তো আজকে ভাবছি ভেন্ডি আলু একটু ভাজা ভাজা করব। আর কালকের কিছু কিছু রান্না আছে, তো হয়ে যাবে আজকে দুপুরের খাবারটা। লঙ্কাও নিয়েছি, আবার ওই দেখো ওটার মধ্যেও কিছু পটল আছে, এগুলোকেও ধুয়ে এবার উঠিয়ে রাখতে হবে। আর লঙ্কাটা দেখ লঙ্কাতে দেখছি কি খুব মানে নোংরা রয়েছে, এটাকে ভিজিয়ে রাখতে হবে জলে। এদিকে আমার বরকে দিয়ে দিয়েছি আনারসটা কাটতে, কারণ আমি আনারস একদম কাটতে পারি না, খেতে প্রচণ্ড ভালোবাসি কিন্তু কাটতে একদম পারি না। তো কালকেই যখন আমার বোন বলেছে আমি তখনই ঠিক করে রেখেছি, এলে পরেই এটা আমি কাটতে দিয়ে দেবো, কারণ আজকে ছুটি, কালকে অফিস যাবে, কালকে কে কাটবে, ওই জন্য আজকেই এটা কেটে নিলাম। আর দারুণ খেতে, দারুণ মিষ্টি, আমার তো একদম মন প্রাণ ভরে গেল।
গুড আফটারনুন, এখন পৌনে তিনটে বাজে, লাঞ্চ করব। দেখো লাঞ্চে কী কী নিয়ে নিয়েছি। দেখো এটা আমাদের আজকে লাঞ্চ, এটা হচ্ছে পেঁপে সেদ্ধ, আলু ভেন্ডি ভাজা, ডালটাকে শুকিয়ে নিয়েছি, ওপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, ভাত আর গন্ধরাজ লেবু, যেটা আমার বোন পাঠিয়েছে। এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার।
শুভ সন্ধ্যা সবাইকে। এখন ছটা দশ হয়েছে, তো একটুখানি চা বানাতে চলে এলাম। চা খেয়ে না এবার একটু বেরোবো আবার সেই মার্কেটের দিকে। কালকেও একটু যেগুলো এনেছি সব, মানে ও চার পাঁচটা এনেছিলাম আমার মেয়ের জন্য টপ, জিন্সটা তো চেঞ্জ করিয়ে নিয়েছি, তো ওই টপের মধ্যে একটা টপ না ছোট হচ্ছে, তো ওটা যাবো চেঞ্জ করাতে। তারপরে আর একটা যেই জন্য গেছিলাম কালকে সেই জিনিসটাই আমি কিনে আনিনি, সেটা আমি একবার দেখবো, খুঁজে পাওয়া গেলে নিয়ে নেবো। আর মোবাইলটাও আমার খুব ডিস্টার্ব করছে, সেটাও একবার দেখাবো। আর এই চিনিটা কাপের মধ্যে ফ্রিজে রেখেছি কেন জানো তো, আমার চিনি শেষ হয়ে গেছিলো, তো আমি সামনের নেবারের থেকে আমি চেয়েছি যে একটু দাও, চায়ের সাথে, মানে চার সাথেই আমার লাগে চিনিটা, তো এনে নিয়েছি, গতকাল এনে নিয়েছি, কিন্তু এই কাপে বাইরে রাখবো খোলা, যদি পিঁপড়ে হয়ে যায়, ওই জন্য ফ্রিজেই রেখে দিয়েছিলাম।
আমি না চাটা যখন বানাই তখন চিনি দিয়ে ফোটাই না, ওইভাবে যদি তুমি চিনি দিয়ে চা ফোটাও না তাহলে তোমাদের অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য আমি চাটাকে নামিয়ে তারপরেই আমি চিনি দিই, তো ওটাতে অ্যাসিডিটিটা হয় না। আর যে যেরকম চিনি খায় সেরকমই চিনি দিয়ে দিই। এই যে চাটা খেয়ে বেরিয়ে পড়লাম, তিনজনেই বেরিয়ে পড়লাম। যখন বেরোচ্ছি না, আমার মেয়ে বলছে কোথায় যাচ্ছ? আমি যে একশো দশ মার্কেট। বলছে আমিও যাব, কারণ ওর টপটা চেঞ্জ করতে চাচ্ছি তো ও নিজে পছন্দ মতন করে নেবে, তাই বলছে আমিও যাব। অ্যাকচুয়ালি আমাদের মনে হয় অল্প স্বল্প পুজোর মার্কেটিং স্টার্ট হয়ে গেছে, সবারই হয়েছে মনে হয়। তো ওই যাচ্ছি একশো দশ মার্কেটের দিকে, কর্তা গিন্নি আর মেয়ে। দুপুরেও বৃষ্টি পড়ছিল, বিকেলেও পড়েনি, সকালে পড়েছিল। তো ভাবছিলাম জানি না আবার ও বসবে কি বসবে না, তাও নিয়ে বেরিয়ে গেছি প্যাকেটটা, যদি বসে তো চেঞ্জ করে নেবো। সমস্ত কাজ হওয়ার পর এই মোবাইলটাকে দেখাতে এসেছিলাম, মোবাইলটাতে কি প্রবলেম, তো উনি ঠিক করে দিচ্ছিলেন। আমরা ছোটোখাটো প্রবলেম হলে না এখানেই চলে আসি, তো খুব উনি খুব ভালো করে সারিয়ে দেন, ভালো করে দেখে শুনে না করে দেয়। তো আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে আজ। শুধু আমি একটা টেবিল ক্লথ কিনতাম, সেটা পাইনি, চলো দেখা যাবে পরে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম চলো অনেক দিন হাঁটা হয়নি, একটুখানি রাউন্ড মেরে ঘরের দিকে ঢুকবো, তারপরে গিয়ে ডিনারের ব্যবস্থা করব, রুটি বানাবো, তরকারি তো আছে, আর কালকে একটু সয়া চাপ নিয়েছিলাম সেটা দিয়ে খেয়ে নেবো। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে নতুন কিছু নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আর হচ্ছে সবাইকে জানাই আবার আবার হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।